তারা ধর্মকে ব্যবহার করে, আজকে তাদের অস্তিত্ব বিলীন হওয়ার পথে। চার চারবার তারা ইয়ে তিনবার শেষ হয়েছে, চারবার বারের জন্য তৃতীয় চতুর্থ মেয়াদের জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করেছে। এই চার বছরে যে উন্নয়ন হয়েছে, উন্নয়নকে আরও আমরা উচ্চতায় নিতে চাই। সারা পৃথিবীতে বাংলাদেশের মর্যাদা অনেক উঁচুতে উঠেছে, এই ধারা আমরা অব্যাহত রাখতে চাই। বিএনপি আন্দোলনের কথা বলে, এই মাসে আন্দোলন, ঈদের পরে আন্দোলন, পনেরোই আগস্টের পরে আন্দোলন, এই নানান কথা, কিন্তু তাদের আন্দোলনে জনগণ তাদের কাছে যায় না, জনগণের কাছ থেকে তারা কোনো সাড়া পায় না। এই না পেয়ে এখন এই কয়েকদিন আগে দেখলাম তারেক জিয়া, তাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, একটা স্লিপ দিয়া বড় বড় নেতাদেরকে দল থেকে সরিয়ে দিয়েছে, পদ থেকে সরিয়ে দিয়েছে। এই যে অবস্থা, এই অবস্থা যদি থাকে, আমার মনে হয় অচিরেই আপনারা দেখবেন তারা তাদের দল খণ্ড বিখণ্ড হয়ে পড়েছে, তাদের অস্তিত্ব বিলীন হয়ে পড়েছে। এটা তো দুঃখজনক। আমরা চাই গণতান্ত্রিক দেশে সরকারি দল সাথে সাথে বিরোধী দলও শক্তিশালী বিরোধী দল থাকা উচিত, কিন্তু তাদের নীতির কারণে নির্বাচন বিমুখ, তারা নির্বাচনে আসে না। তারা চায় যেমন একটা পরিবেশ করতে হবে, সব মানুষ যেন বিএনপিতে ভোট দিয়া, বিএনপি ভোট দেখ আর না দেখ, বিএনপিকে আর ক্ষমতায় বসায়। সেটি হবে না। নির্বাচন লড়াইয়ে জিতে তাদেরকে ক্ষমতায় আসতে হবে। এবং আমরা এই যে নির্বাচনে আসছি, আমাদের প্রার্থী বিজয়ী হয়েছে, ইনশাল্লাহ আগামী দিনেও আওয়ামী লীগ এদেশে এই জনগণের ভোটে, জনগণের সমর্থন নিয়েই ক্ষমতায় থাকবে।
আচ্ছা, পঁচাত্তর বছর আওয়ামী লীগের সফলতা কি ও দেশের জনগণ কাছে প্রত্যাশা কি?
জনগণের কাছে প্রত্যাশা হলো মূলত ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত একটি সমৃদ্ধশালী বাংলাদেশ, যেটি আওয়ামী লীগের নীতি। যেমন এইবার আমাদের নির্বাচন ইশতেহারে আমরা বলেছি উন্নয়ন দৃশ্যমান, তার মানে কি রাস্তাঘাট, ব্রিজ, বন্দর এগুলো চোখে পড়ে, স্কুল কলেজ, কোনো খাদ্য অভাব নাই, দেশে কোনো খাদ্যের সংকট নাই। এই মুহূর্তে জিনিসপত্রের দাম একটু বেশি। আওয়ামী লীগের এই মুহূর্তে দুইটা স্লোগান, একটি হলো উন্নয়ন দৃশ্যমান, এবার হবে কর্মসংস্থান, তারুণ্যই শক্তি, তারুণ্যই সমৃদ্ধি। আমাদের তরুণ, আমাদের যুবক, তাদের চাকরির ব্যবস্থা করতে হবে, এটা হলো আমাদের প্রত্যাশা, মানুষেরও প্রত্যাশা। আরেকটি আমি যেটি বললাম যে উন্নয়নের ধারাকে অব্যাহত রাখা, জিনিসপত্রের দাম কমিয়ে আনা। সারা পৃথিবীতে তেলের দামের জন্য, যুদ্ধের জন্য জিনিসপত্রের দাম একটু বেশি, এজন্য আমরা খুবই চিন্তিত। এই দাম কমায় আনার জন্য আমরা বলেছি যে আওয়ামী লীগের এখন প্রধান লক্ষ্য হলো জিনিসপত্রের দাম কমিয়ে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখা। কাজেই আমরা এই প্লাটিনাম জুবলিতে দাঁড়িয়ে আমরা বলতে চাই যে জিনিসপত্রের দাম এটা আমাদের রেগুলার কর্মসূচি, কিন্তু তরুণদের জন্য কর্মসংস্থান করা এটা আমাদের বিশেষ লক্ষ্য।
সংসদে পাশ হওয়া বাজেট বাজেটে জনগণের।
বা কোনো পরিবর্তন হবে কিনা?
দেখেন, এই ষোলো বছর আমরা দায়িত্বে রয়েছি, আপনারাই বলবেন, আপনারা সাংবাদিক, আপনাদের প্রতি আমাদের আস্থা আছে, গভীর শ্রদ্ধা রয়েছে, ভালোবাসা রয়েছে। যে উন্নয়ন হয়েছে, চার লক্ষ পঁচাশি হাজার কোটি টাকা ছিল আমাদের জিডিপি, সেটা আজকে পাঁচচল্লিশ লক্ষ। আমি কৃষিমন্ত্রী ছিলাম, একটা উদাহরণ দিই, সবজির উৎপাদন ছিল তিরিশ লক্ষ টন, সেটি এখন তিন কোটি বিশ লক্ষ টন, সাত গুণ বৃদ্ধি পেয়েছে। ধানের উৎপাদন বৃদ্ধি পেয়েছে, অনেক কিছুর উৎপাদন বৃদ্ধি পেয়েছে। কাজেই আমার মনে হয় যে মানুষের প্রত্যাশা এবং আপনাদের যে এটার উত্তর সেখান থেকেই আপনারা পাবেন যে মানুষের প্রত্যাশা পূরণ হচ্ছে। এবং এবারও যে আমরা বাজেট দিয়েছি বাস্তবতার ভিত্তিতে। বাস্তবতাটা কি? অর্থ সংকট রয়েছে, জিনিসপত্রের দাম বেশি, সেই জন্য বাজেট একটু কম রেখে আমরা সংকোচন, একটু কম উন্নয়ন কর্মকাণ্ড করে অর্থনীতিটাকে সামনে তুলে নিয়ে আসা, ম্যাক্রো ইকোনমিক্স অর্থাৎ সামষ্টিক অর্থনীতি, এইগুলোকে কিভাবে স্থিতিশীল করা যায়, ভালো ব্যবস্থাপনার মাধ্যমে দেশের অর্থনীতিটাকে চাঙ্গা করা। কাজেই সেটা বাজেটে অনেকগুলো পদক্ষেপ সাজেশন দেওয়া হয়েছে, সুপারিশ করা হয়েছে। আমরা জানি যে এগুলো যদি বাস্তবায়িত হয় অবশ্যই জনগণের প্রত্যাশা পূরণ হবে। আমরা ষোলো বছর যাবৎ জনগণের প্রত্যাশা পূরণ করছি। কৃষির যে অভূতপূর্ব উন্নয়ন হয়েছে, বিপ্লব হয়েছে, সারের দাম কমিয়েছি, বিনামূল্যে বীজ দিয়েছি, গবেষণা করেছি, নতুন নতুন ধানের জাত, বিভিন্ন ফসলের জাত এনেছি। এই মধুপুর অঞ্চল এই আনারসের জন্য বিখ্যাত। এই আপনার যেখানে আমরা আছি, এখানে শোলাকুড়ি ইউনিয়ন, ফুলবাগচালা ইউনিয়ন, এই সমস্ত এলাকায় প্রচুর আনারস হয়। এই আনারস বাজারজাত করা, বিদেশে রপ্তানি করা, এগুলাকে ক্যানিং করা, শিল্পজাত করা, এগুলো নানান কর্মসূচি নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
একটা প্রশ্ন হচ্ছে, এই যে ভারত সফরে যে প্রধানমন্ত্রী গেছে, সেই ক্ষেত্রে বিএনপির যে নেতা আছে তারা বলতেছে যে এবারে খালি হাতে ফিরবে।
খালি হাতে
আসলে এ বিষয়ে আপনি কি বলবেন?
না, সবসময় বিএনপি বলে যে আমাদের নেতা আমেরিকা ইয়ার ভারতে যাচ্ছে, ভারত এ দেশকে শোষণ করবে, বিদেশ গণতন্ত্রকে নিয়ন্ত্রণ করে, নানান অভিযোগ তাদের রয়েছে। আজকাল সেগুলো বলে তারা দেখে নাই যে কোনোটাই তারা প্রমাণ করতে পারে নাই। কাজেই জননেত্রী শেখ হাসিনা খালি হাতে ফিরবে না কি নিয়ে আসবে, তাদের আরেকটু অপেক্ষা করা উচিত। আমার দৃঢ় বিশ্বাস, ভারত অনেক বড় দেশ, আমাদের পার্শ্ববর্তী দেশ, তাদের সাথে আমরা বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছি। সত্যিকারের যদি তারা আমাদের বন্ধু হয়, অবশ্যই আমরা পরস্পরের সহযোগিতার মাধ্যমে দুই দেশ উপকৃত হব, দুই দেশ উন্নতি করব। আমরাই ভারত থেকে পাবো, তারা কিছু পাবে না তা না, আমরাও তাদের দিব, তারাও আমাদেরকে দিবে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর পশ্চিমাস খুলেছে দ্বার, সেথা হতে সবাই আনে উপহার। আমরা উপহার আনবো, উপহারও তাদেরকে দিব।
আরেকটা বিষয় হচ্ছে, এই যে মধুপুরে তো আওয়ামী লীগের একটা কোন্দল রয়েছে, এই নির্বাচনের মাধ্যমে এই কোন্দলটা নিরসন হবে কিনা, কি আশা করেন?
কর্মীদের মাঝে, তৃণমূলের কর্মীদের মাঝে কোনো কোন্দল নাই, কর্মীরা ঐক্যবদ্ধ, ভোটাররা প্রমাণ করে দিয়েছে। দুই একজন নেতার অনৈক্য থাকতে পারে, দুই একজন নেতার কারণে, তাদের উচ্চাভিলাষী এবং সম্পদের লালসার কারণে কিছু ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে, এটা খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে বলে আমি মনে করি। আপনাকে ধন্যবাদ। জননেত্রী শেখ হাসিনা দীর্ঘদিন সরকার পরিচালনা করছেন, এইবার তিনি চতুর্থবারের মতো প্রধানমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন এবং পালন করছেন। এই অঞ্চলের অনেক উন্নতি এই কয়েক বৎসরে, পনেরো ষোলো বৎসরে হয়েছে। এই শোলাকুড়ি এগুলা দুর্গম এলাকা ছিল, এখানে মানুষ আসাও কঠিন ছিল, শুধু ছিল গজারির বন এবং প্রাকৃতিক বৈচিত্র্যের এক লীলাভূমি, বিভিন্ন গাছপালা, পশু পাখি, হিংস্র জন্তু সব কিছুই ছিল। আজ মধুপুরের এই শোলাকুড়ি অঞ্চল অনেক উন্নত একটি এলাকা। আমরা সরকার গঠন করে এখানে একটি কলেজ প্রতিষ্ঠা করেছি, আমরা এখানে ব্যাংক স্থাপন করেছি, স্কুল কলেজের উন্নয়ন করেছি, অনেক রাস্তাঘাট হয়েছে, অনেক স্কুল এমপিওভুক্ত হয়েছে। এই ইউনিয়নটি একটি আনন্দের কথা যে বেশিরভাগ মানুষ, বিশেষ করে আমাদের আদিবাসী গারো ভাইয়েরা, তারা আওয়ামী লীগের সমর্থক, সবসময় তারা নৌকায় ভোট দেয়। নৌকায় ভোট দেওয়ার একটি কারণ, সেটি হলো আওয়ামী লীগের যে নীতি। উনিশশো উনপঞ্চাশ সালে তেইশে জুন আওয়ামী লীগ গঠিত হয়েছিল, আজ একুশে জুন, আর দুই দিন পরেই আওয়ামী লীগ তার প্লাটিনাম জুবলি পালন করতে যাচ্ছে। সেই প্লাটিনাম জুবলির দিক দিয়ে একদিন আগে আজকে এই অনুষ্ঠানে আসতে পেরে আমার খুবই আনন্দ লাগছে যেই আমাদের যারা আদিবাসী গারো ভাই সংখ্যালঘু, আওয়ামী লীগের মূল নীতি হলো অসাম্প্রদায়িক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক চেতনার ভিত্তিতে, বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে একটি স্বাধীন সার্বভৌম দেশ। এটি হলো আমাদের নীতি, ধর্মনিরপেক্ষতা এবং অসাম্প্রদায়িকতা, যার কারণে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়, গারো সম্প্রদায়, খ্রিস্টানরা তারা আওয়ামী লীগকে ভোট দেয়। যারা জানে যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে তাদের নাগরিক হিসাবে সমান অধিকার থাকবে, চাকরি বাকরিতে তারা ভালো করবে, চাকরি বাকরিতে তাদের প্রতি কোনো বৈষম্য করা হবে না, তাদের প্রতি কোনো অবিচার করা হবে না। এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই বছরও যেভাবে তারা ভোট দিয়েছে এটা প্রমাণ করে শোলাকুড়ি, ফুলবাগচালা, অরণখোলা এই সকল এলাকায় যেখানে আদিবাসীদের ভা তীর্থভূমি, জন্মভূমি, এই এলাকায় আওয়ামী লীগ কোনোদিন হারবে না তার নীতির জন্য। আওয়ামী লীগ বিশ্বাস করে মানবতায়, ধর্মকে তারা ব্যবহার করে না। ধর্মকে ব্যবহার করে আমরা কারো কোনো ক্ষতি করি না, আর রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করি না। ধর্মকে ব্যবহার করে কারো প্রতি কোনো অবিচার করা হয় না, সকল মানুষ সমান। আমাদের গায়ের নিচে রক্ত লাল, আমরা যখন মসজিদে যাই আমরা নামাজ পড়ি, খ্রিস্টানরা গির্জায় যায়, হিন্দুরা তাদের মন্দিরে যায়, কারো কোনো বাধা নাই, সবাই স্বাধীনভাবে ধর্মকর্ম করতে পারে। কাজেই আমি মনে করি এটা এবারকার নির্বাচনে এটিই প্রমাণ হয়েছে যে তারা আবার আওয়ামী লীগের প্রার্থীকে বিপুলভাবে ভোট দিয়েছে। বিএনপি।